দূরে ও কাছের, দেশ ও বিদেশের সকল মুসলমান ভাই ও বোনদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম, সালামুন আলাইকুম। রোজা প্রায় শেষের দিক, অর্ধ দিবাগত সাতাশি রোজা বা শবে কদর রোজা রাত পড়ছে। আসুন এই রমজান মাসের রোজা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা। আরবির বারোটা মাসের মধ্যে একটা মাসের নাম হলো রামাদান, রামাদান বা রমজান। এই মাসে কয়েকটা দিন সিয়াম পালন করা এটা একটা আল্লাহর বিধান বা কিতাবস্থ করা হয়েছে। এটা শুধু সবার জন্য নয়, মমিন নরনারীদের উপর এটাকে ফরজ করা হয়, কিতাব বিধান বা কিতাবস্থ করা হয়েছে। সিয়াম হলো একটা আরবি শব্দ, এর বাংলা হলো আত্ম আত্মসংযম করা, আর ফার্সিতে বলা হয় রোজা। সিয়ামকে ফার্সিতে রোজা বলা হয়েছে, কিন্তু বাংলার যাকে বলা হয় আত্মসংযম। আর রামাদানের অর্থ হলো তাপমাত্রা বা গরম মাস বলা যাবে, আবার শুষ্কত মাসও বলা যায়। এটা ডিকশনারি খুললে পাওয়া যাবে, আর গুগলে সার্চ করলেও ওটা পাওয়া যাবে। আত্মসংযমের মাস এটাও বলা যায়। তাহলে রমজান হলো তাপমাত্রার মাস, গরম মাস, শুষ্কত মাস আর আত্মসংযমের মাস। সে আত্মসংযম মাসে সিয়াম পালন করার জন্য আল্লাহর একটা বিধান আছে। রমজ বা রামাদা শব্দ থেকে রমজান শব্দ এসেছে। রমজানের আর এক অর্থ হলো জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করা।
সিয়ামের বিস্তারিত মানে হলো বিরত থাকা। রমজানের শাব্দিক অর্থ হলো জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করা। সিয়ামের বিস্তারিত অর্থ হলো বিরত থাকা, সংযম থাকা, আত্মরক্ষা করা। রোজা ফার্সি শব্দ, এর অর্থ হলো উপবাস থাকা। বিখ্যাত দার্শনিক এবং তফসিরবিদ ইমামের ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, সিয়াম বা রোজা তিন প্রকার, যথা শোবে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত সমস্ত রকমের খানাপানা, স্ত্রী সমাজ থেকে বিরত থাকা, এক কথায় উপবাস থাকা বলা হয়। এইভাবে কিছু লোক তারা রোজা পালন বা সিয়াম পালন করে থাকে। দু নম্বর হলো কিছু লোক আছে তারা পঞ্চ ইন্দ্রিয়কে দমন করে থাকে, এটা এক ধরনের রোজা। যেমন চক্ষু, কর্ণ, জিহ্বা, হাত, পা, এদের দ্বারা কোনো পাপ সাধিত হয় না, এগুলোকে সব কিছু সংযত করা বা কন্ট্রোল করা। তিন নম্বর রোজা হলো এমন কিছু লোক রয়েছে তারা আপন মন মস্তিষ্ক ও উদরে আল্লাহ ব্যতীত কোনো কিছুই ঠাঁই দেয় না। আপন মন মস্তিষ্ক এবং উদরে আল্লাহ ব্যতীত কোনো কিছু তারা ঠাঁই দেয় না। এই সিয়াম বা রোজা খুব বড় কষ্টকর। আমাদের মন এবং মস্তিষ্ক হতে এবং উদর হতে আল্লাহ আল্লাহ রসুল ছাড়া কাকুই ঠাঁই দিই না। এই সিয়াম বা রোজা সবার দ্বারা সম্ভব নয়। আল্লাহর অলি ও পীর মাসাইগণরা এই রোজা বা সিয়াম পালন করে থাকেন। আল্লাহ তাআলা যেভাবে সিয়ামের বিধান দিয়েছেন আমরা তা সঠিকভাবে পালন করতে পারি না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকার নাম সিয়াম নয়। আমরা শুধু মনে করি সেই সবে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত সমস্ত রকমের খানাপিনা থেকে দূরে থাকা এবং স্ত্রী সমাজ থেকে, কিন্তু এটার নাম শুধু সিয়াম বা বা সাওম, যাই যে যাই বলুক না কেন, কোনো কিছুই নয়। তার জন্যে তফসিরবিদরা কী করেছে যে সিয়াম শব্দটা পরিবর্তে এখানে রোজা ভরে দিয়েছে, সিয়ামের বাংলা অর্থটা করে নাই।
এখানে রোজার বাংলা অর্থ হচ্ছে উপবাস থাকা। পূর্বে বর্ণনা করা হয়েছে যে সিয়াম মানেই সংযম হওয়া। এই সংযম কিসের সংযম? আমরা কেবলমাত্র পেটের সংযম করে থাকি। এই পেটের সংযম করলে দৈহিক দিক থেকে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি বা আরোগ্য লাভ করা যায়, তাছাড়া অন্য কিছু আশা করা যায় না। আল্লাহ দেওয়া সিয়াম পালন করতে হলে নাফসের আম্মারার গোলামি না করে নাফসের মুতমাইনার গোলামি করতে হবে। আমরা দেশে বেশিরভাগ লোকই আল্লাহ গোলামি করতে এসেছি, কিন্তু আল্লাহ গোলামি করে করি না, কিন্তু আমরা নাফসের আমারা গোলামি করে থাকি। যারা আল্লাহর খালেস বান্দা তারা ব্যতীত বাকি সকল বান্দা বান্দি নাফসের আমারা নাফসের আমারা গোলামি করে থাকে। দেশের প্রত্যেকটা লোক নাফসের মুতমাইনে গোলামি কেউ করে না। আমরা আপন স্বার্থের জন্যে, দুনিয়াদারির জন্যে নাফসের আমারা গোলামি করে থাকি। তাই কোনো এক মহৎ বলছেন, মরা নাফসের আম্মারার গোলামির ফলে ইমান ও আমল সবই গেল রসাতলে। মরা নাফসের আম্মারার গোলামির ফলে ইমান ও আমল সবই গেল রসাতলে। তাই বুঝতে পারলেন, তাহলে আমাদের গোলামি করতে হলে নাফসের মুতমাইনার গোলামি করতে হবে। রামাদান মাসে আমরা কি জ্বালিয়ে পুড়ে ভস্মীভূত করেছি? এই যে রামাদান মাস পূর্বে আলোচনা করলাম যে রামাদানের বাংলা অর্থ হলো পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করা। আমরা কি জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করেছি? আমরা কি ঘর বাড়ি পুড়িয়েছি, না ধন সম্পদ পুড়িয়ে দিয়েছি, না কাপড় চোপড় পুড়িয়ে দিয়েছি, না কি নিজের নাকটাকে পোড়াইতে পেরেছি, না নিজের পেটটাকে শুধু পুড়িয়েছি? পেট পুড়িয়ে কোনো লাভ নাই। নাফসের আম্মারাকে পুড়িয়ে ছারখার করতে হবে, নিজের আমিত্বটাকে পুড়িয়ে ছারখার করতে হবে। এর নাম হলো রমাদান মাস, এর নাম হলো সিয়াম মাস। এখানে জ্বালিয়ে পুড়ে ভস্মীভূত করা বলতে সিয়ামের মধ্যে দৈহিক ষড়রিপু যেগুলো আমাদের মধ্যে রয়েছে, কামনা বাসনা থেকে, হ্যাঁ, সমস্ত রকমের পাপ থেকে বিরত থাকার নামই হলো সিয়াম বা সংযমকারী।
আমরা অনেকে সিয়াম অবস্থায় চোখ, হাত, পা, জুবান কন্ট্রোল করে থাকি। সবাই নাই, অনেক লোক আছে যে দেখবে তাই তো চোখও কন্ট্রোল করে, হাতও কন্ট্রোল করে, পাও কন্ট্রোল করে, জুবানও কন্ট্রোল করে থাকে, কিন্তু কামনা বাসনা থেকে কেউ বিরত থাকতে পারে না। এটা হচ্ছে গোপন জিনিস। কেন কামনা বাসনা অন্তরের মধ্যে হয়, এটা দেখার জিনিস নয়, এটা এটা বলারও নয়, এটা মনের মধ্যে হয়, অন্তরের মধ্যে এটা হয়। এই কামনা বাসনা দেখার বিষয় নয়, এটা হলো মনের খবর। আমাদের মনের মধ্যে যেসব ক্রিয়ার প্রভাব জাগে তাহা দেখাবার নয়, আর কেউ দেখতে পায়ও না, একমাত্র আল্লাহ ব্যতীত। কিন্তু বান্দার কৃতকর্ম তিনি সবই দেখে থাকেন। বান্দার কৃতকর্ম আল্লাহ সবই দেখে থাকেন ও শুনে থাকেন। মৌখিকভাবে আমরা এটা বিশ্বাস করে থাকি, কিন্তু অন্তর থেকে কেউ বিশ্বাস করি না। অন্তর থেকে যদি বিশ্বাস করতাম তাহলে আমাদের দ্বারা কোনো রকম পাপ কর্ম সাধিত হতো না। এই সিয়াম মাসে যারা সিয়াম পালন করে তাদের মধ্যে কেমন কিছু লোক থাকে, তারা রাগ কন্ট্রোল করতে পারে না, কেউ অহংকার থেকে বিরত থাকতে পারে না, কেউ হারাম খাদ্য থেকে বিরত থাকতে পারে না, কেউ হিংসা থেকে বিরত থাকতে পারে না, কেউ নিন্দা থেকে বিরত থাকতে পারে না। তাহলে সিয়াম পালন করে ফায়দাটা কী হলো? পেটটাকে ফাঁকি দেওয়া। পেটটা ফাঁকি দেওয়ার নাম সিয়াম নয়। সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় যখন আমরা ইফতারি করি তখন নানান ধরনের প্রোটিনযুক্ত খাদ্য সামগ্রী দ্বারা আমরা ইফতার করে থাকি। দেখবেন আমাদের বেশিরভাগ সমাজের মধ্যে আসরের নামাজ পর আমাদের ছেলেরা, মেয়েরা, বিবিরা ইফতারের জন্যে খুব পরিপাটি করে। হ্যাঁ, বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের নাস্তা, বিভিন্ন ধরনের মিষ্টি। হ্যাঁ, এতে কি কী হবে? নাচ কন্ট্রোল হবে না নাচ উত্তেজিত হবে? একটা চিন্তার বিষয় আছে এগুলো। কিন্তু আমরা আল্লাহ যেটা বলেছে আমরা তা উল্টো করি। ইহাতে নাচ দমন হয় না, নাচ উত্তেজিত হয়েই থাকে। তাহলে আমরা কি কি জ্বালিয়ে পুড়ে ছারখার করলাম? এই যে রমজান মাসে বা রমজান মাসে আমরা কি জ্বালিয়ে পুড়ে ভস্মীভূত করলাম? কিছু ভস্মীভূত করতে পারলাম না। পরীক্ষা কেন্দ্রে বসে যদি কেউ দশ পাতা লিখে যায়, খাতা লিখে যায়, আর প্রশ্ন অনুযায়ী যদি উত্তর না হয় তাহলে পরীক্ষার খাতায় কি পাওয়া যাবে? শূন্য ছাড়া অন্য কিছু আশা করা যাবে না। বর্তমান আমাদের সমাজে এইটাই তো হয় যে অনেক ছেলে আছে দেখবেন যে আট দশ পাতা খাতা লিখে দিয়ে চলে এলো, কিন্তু যা প্রশ্ন ছিল তা সে প্রশ্ন অনুযায়ী উত্তর হয় নাই। তাহলে সেই ছেলে পরীক্ষায় উত্তীর্ণ বা পাস বা ফার্স্ট বা স্টার আশা করে কি করে? প্রশ্ন অনুযায়ী যদি উত্তর না হয় সে কখনো স্টার, গোল্ড মেডালিস্ট বা ফার্স্ট বয় বা ডিভিশন তো দূরে থাক, পাঁচ নাম্বার পাওয়া মুশকিল হবে। তদ্রূপ আমাদের সিয়ামের অবস্থা ওইরূপ হইবে। আমরা যে সিয়াম পালন করি ঠিক আমাদের হালত হালত ওই রকমই হবে। সিয়ামের প্রকৃত অর্থই উপবাস নয়। আমরা কিন্তু সবাই জানি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকলেই আমাদের সিয়াম আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন, কখনো নয়। সমস্ত রকম জাহিরি ও বাতিনির পাপ থেকে মুক্তি বা বিরত থাকার নাম হলো সিয়াম। যারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা তাদের সিয়াম বা তাদের সিয়াম এক মাস নয়, তাদের সিয়াম বারো মাসই থাকে। সমস্ত রকমের পাপ হতে বিরত থাকে, মঙ্গলে আশায়, পরকালের মুক্তি আশায় যারা অগ্রসর হয়েছে তাদের সিয়াম পালন হয়েছে। এটা হচ্ছে সুফিবাদ মত। কিন্তু যারা আল্লাহর ওলি পীর মাসেগণ, এনাদের যদি সিয়াম বারো মাস না হয় তাহলে অলিয়তের খাতা থেকে, পীরের খাতা থেকে তেনাদের নামটা কেটে দেওয়াটাই শ্রেয়। খুব সংক্ষিপ্ত রমজান সম্পর্কে আলোচনা করলাম। খোদা হাফেজ।